আচ্ছা, তোমরা কেউ কেউ বলতে পারবা যে হার্ট ব্রোকেনের যে ইমোটটা তোমরা স্ক্রিনের পর দেখতে পাচ্ছ এটা কবে ব্যাক করা হবে গেমে, বা এই অ্যাঞ্জেলিক রিলেটেড যে ইভেন্টটা আছে এইটা কবে ব্যাক করা হবে গেমে, অথবা রমাদান স্পেশাল যে লবি অ্যানিমেশনটা আছে এইটা কবে ব্যাক করা হবে গেমে। তার পাশাপাশি কিন্তু রমাদান ইভেন্ট স্পেশাল যে শটগানের স্ক্রিনটা তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ, এই শটগানের রিং রয়্যাল ইভেন্ট কবে ব্যাক করা হবে। তাছাড়া গোল্ডেন শিটের যে রিং রয়্যাল ইভেন্টটা এটাও কিন্তু আমাদের গেমে অ্যাভেলেবেল করা হবে। তো সকল প্রকার ইভেন্ট কবে গেমে আসতে চলেছে তাই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? তোমাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। তোমাদের কি বলবো গাইস, তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কোন বিষয়ে ভিডিওটা তৈরি করা হয়েছে। তো গাইস বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের সর্বপ্রথম যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল যে হার্ট ব্রোকেন ইমোটটা আছে, আরও একটা ইমোট আছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ, বি মাই ভ্যালেন্টাইন। আর গাইস এই ভ্যালেন্টাইন ডে স্পেশাল যে ইমোটগুলো আছে এগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ গেমে অ্যাভেলেবেল দেখতে পাবে। তো গাইস তারপর যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটা হচ্ছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ অ্যাঞ্জেলিকের যে ইভেন্টটা। আর গাইস এই যে অ্যাঞ্জেলিকের ইভেন্টটা আছে সেই ইভেন্টটা কিন্তু আমাদের ব্যাক করা হবে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, অর্থাৎ মার্চ মাসের প্রথম দিকে। তো গাইস তোমরা যারা যারা নিতে চাও আগে থাকতে কিন্তু ডায়মন্ডটা গুছিয়ে রাখতে পারো। আর অ্যাঞ্জেলিক প্যান কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আর গাইস তারপর যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল যে বান্ডিলের রিং রয়্যাল ইভেন্ট। আর এই ইভেন্টটা কিন্তু তোমরা ফেব্রুয়ারি মাসের চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে গেমে অ্যাভেলেবেল দেখতে পাবে। তো গাইস তারপর যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটা হচ্ছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ ভ্যালেন্টাইন ডে স্পেশাল যে ডুও ইমোটটা, এটা কিন্তু ফেডিট উইলে ব্যাক করা হবে। আর এই ডুও ইমোটটা কিন্তু আমাদের যে চোদ্দ থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে গেমে অ্যাভেলেবেল করা হবে। তো গাইস তারপর যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে কিউপিড স্কারের যে রিং রয়্যাল ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আমাদের সতেরো তারিখ গেমে অ্যাভেলেবেল করা হবে। আর গাইস এখন তোমরা বলতে পারো যে কোন মাসের সতেরো তারিখ ভাই? তো গাইস এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ অ্যাভেলেবেল করা হবে গেমের মধ্যে। তো গাইস তারপর যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে তোমাদের সবচেয়ে demandable Ramadan event special lobby অ্যানিমেশনটা আছে, এই লবি অ্যানিমেশনটা কিন্তু আমাদের গেমে অ্যাভেলেবেল করা হবে। আর গাইস এই যে রমাদান ইভেন্ট স্পেশাল যে লবি অ্যানিমেশনটা আছে এই লবি অ্যানিমেশনটা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ থেকে গেমে অ্যাভেলেবেল দেখতে পাবে। কারণ তোমরা যারা মুসলিম আছো তোমরা তো জানোই যে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পবিত্র মাহে রমজান, আর বিশ তারিখ কিন্তু আমাদের গেমে এই লবি অ্যানিমেশনটা অ্যাভেলেবেল করা হবে। আর গাইস এই ফেব্রুয়ারি মাসের শেষ দিয়ে কিন্তু আরও বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, তোমরা ভিডিওটা ফুল দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর গাইস তারপর যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে রমাদান ইভেন্ট স্পেশাল যে শটগানের রিং রয়্যাল ইভেন্টটা তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। আর গাইস এই শটগানের ইভেন্টটা কিন্তু তোমরা মার্চ মাসের এক থেকে দুই তারিখের মধ্যে গেমে অ্যাভেলেবেল দেখতে পাবে। তো গাইস তারপর যে ইভেন্ট আসছে সেই ইভেন্টটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে গোল্ডেন শিটের যে রিং রয়্যাল ইভেন্টটা তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হবে। আর গাইস তোমরা গোল্ডেন শিটের যে রিং রয়্যাল ইভেন্ট এটা কিন্তু মার্চ মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে গেমে অ্যাভেলেবেল দেখতে পাবে।
আর গাইস রমাদান ইভেন্ট স্পেশাল আরও একটি কিন্তু ring royale event hundred percent confirm করা হয়েছে, তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এই যে রিং রয়্যাল ইভেন্টটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গেমে অ্যাভেলেবেল করা হবে। তো গাইস তারপর যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা হচ্ছে ওয়েপেন রয়্যাল ইভেন্ট। আর এখন ওয়েপেন রয়্যাল ইভেন্টে কিন্তু এম ফাইভ হান্ড্রেড চলতে আছে। আর গাইস লিস্ট অনুযায়ী কিন্তু পরবর্তী ওয়েপেন রয়্যাল হতে চলেছে আমাদের এই যে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ ম্যাকটেনের স্ক্রিনটা। তো গাইস তোমাদের যাদের যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।